আসসালামু আলাইকুম। আজকে উনিশে জুন Hamster Kombat Game এর আজকে দশ লাখ কয়েন আর্ন করার কোডটি দেখাই দিব। এর জন্য আমাদেরকে প্রথমে Game টি ওপেন করতে হবে এবং এরপরে এই যে উপরে আর্ন পার ট্যাপ, এখানে দুইবার ট্যাপ দেওয়ার পরে এরকম আসবে। আসার পরে আমরা একটা লং, দুইটা ডট ডি, একটা ডট, একটা লং এ, আবারও একটা ডট, দুইটা লং, একটা ডট এ, আবারও একটা ডট, দুইটা লং, একটা ডট এ পি। ওঠার পরেই অটোমেটিক এরকম চলে আসবে, this take the prize.
already price হয়ে গেছে।
Click করার পরেই চলে আসবে নেক্সট পেজ এবং কয়েন অটোমেটিক জড় হয়ে যাবে। ওয়াও! যারা এখনও আমাদের GamingWithAlaminsVlog চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে নেন আগামী ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।